বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Mujahidul Islam, DREAM PROJECT MSA পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। আরও একটি নতুন এপিসোডে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আজকে একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এই বিষয়টি হলো যে আমরা অফসুট চারা বেশি পরিমাণে পাবো কিভাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আমরা যে সৌদি খেজুরের গোড়া থেকে অফসুট চারাগুলো পাবো, এটা বেশি পরিমাণে অফসুট চারা পাওয়ার উপায়টা আসলে কি? এটা প্রশ্নের উত্তরটা একটু ক্রিটিক্যাল, তবে আমি যতটা আমার জ্ঞান আছে সেই ক্ষেত্রে আমি জানানোর চেষ্টা করব সেটা আপনাদের। আশা করি আমি বোঝাতে পারবো যে আমরা কিভাবে অফসুট চারা গাছ থেকে বাড়াতে পারি বা এখান থেকে বের করে নিতে পারি অফসুট চারা অনেক বেশি পরিমাণে। প্রথমত একটা গাছ তখনই অফসুট চারা দিতে পারে যখন এর মধ্যে প্রচুর পরিমাণে শক্তি জমা থাকবে, অর্থাৎ এর জৈবিক ক্রিয়া যে আছে, একটা গাছ তার বেঁচে থাকার জন্য যে কার্যক্রমগুলো চালায়, এই কার্যক্রমগুলো চালনা করার পরেও যখন এক্সট্রা বা অতিরিক্ত শক্তি থাকে তখন তারা কিন্তু অফসুট চারা বের করে, তখন অফসুট চারাগুলো বের করে ফেলে। আর এই অফসুট চারাগুলো যখন অতিরিক্ত শক্তি তৈরি হবে তখনই বের হবে। একটা দুর্বল গাছে কখনো অফসুট চারা কিন্তু আসতে চাইবে না বা বেশিরভাগ সময়ই আসে না। তবে ব্যতিক্রম অবশ্যই রয়েছে। অনেক সময় দেখবেন কিছু খুব সুস্থ সবল গাছ যেগুলো তো অফশুট আসতেছে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের তো চেষ্টা চালিয়ে যেতে হবে, বাকিটা আল্লাহ দিবেন। এক্ষেত্রে প্রথম যে কাজটি আমাদের করতেই হবে সেটি হলো প্রচুর পরিমাণে জৈব সার প্রয়োগ করা। আমি যে বিষয়গুলো আজকে বলবো এগুলো অবশ্যই একটু ভালোভাবে আপনারা বোঝার চেষ্টা করবেন এবং গুরুত্ব সহকারে শোনার চেষ্টা করবেন। ভিডিওটি না টেনে কথাগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। আশা করি আপনারা নিরাশ হবেন না, আমি নিরাশ করব না ইনশাল্লাহ আপনাদের। প্রথমত আপনাদের এই গাছের গোড়ায় প্রচুর পরিমাণে জৈব সার প্রয়োগ করতে হবে, যেন গাছটার শক্তির কোনো অভাব না ঘটে।
এই গাছটার আমি কিন্তু প্রচুর পরিমাণ এখানে দিয়েছি, জৈব সার প্রয়োগ করেছি। এই গাছটাতে রিং পদ্ধতিতে করা আছে। আমি এবার একটু এক্সপেরিমেন্ট করার চেষ্টা করতেছি আসলে রিং পদ্ধতিতে বেশি কাজ করবে নাকি ব্লক পদ্ধতিতে। এই গাছটি যেমন দেখতে পাচ্ছেন, এই সুন্দর গাছটি দেখুন মাশাআল্লাহ। এই গাছটি যেমন দেখছেন, এই গাছটাতে কিন্তু আমি রিং পদ্ধতি ফলো করেছি এবং এর পাশেই যে এই বড় গাছটি আছে এখানে কিন্তু আমি ব্লক পদ্ধতি, দেখুন চারিদিকে আল দিয়ে এর চারদিকে আমি মাটির সাথে এই কেঁচো সার মিশিয়ে দিয়েছি। আমি এখানে এবার এই মাসে মে মাসে 55 কেজি সার দিয়েছি এবং পরবর্তী মাসগুলোতে আমি 50 কেজি করে এই মাটির সাথে মিশিয়ে দিতে থাকবো আলগা করে মাটিগুলো। আর রিং পদ্ধতির ক্ষেত্রে এই গাছের চারদিকে একটা নালার মতো তৈরি করে সেই নালার ভিতরে সার দিয়ে উপরে মাটি চাপা দিয়ে দিতে হবে। এই দুইটি পদ্ধতি খুব জনপ্রিয় পদ্ধতি, তবে রিং পদ্ধতি অনেক ভালো কাজ করে যে সেটা আমি জানি, কারণ আমি আগেও রিং পদ্ধতি ফলো করেছি। সেক্ষেত্রে এটি বেশ ভালো কাজ করে এ বিষয়ে আমরা জানি। তবে ব্লক পদ্ধতি অনেকেই করে থাকেন, আমি আগে ব্লক পদ্ধতি ট্রাই করিনি। আমি আপাতত আপনাদের ব্লক পদ্ধতি ট্রাই করতে বলবো না, আমি এটার আগে রেজাল্ট দেখব, তারপর আমি বলবো আপনাদের। আপনারা জানেন যে বিষয়গুলো চ্যালেঞ্জিং, যেগুলোর মধ্যে সাধারণত একটু ঝুঁকি আছে, এই বিষয়গুলো আমি নিজে করার পর আপনাদের করতে বলি। আমি চাই না আমার কোনো ভুল তথ্য আপনাদের ক্ষতিগ্রস্ত করুক। আমি আগে এই জিনিসটা ট্রাই করব, দেখি ব্লক আসলে ভালো কাজ করে কিনা। যদি ভালো কাজ করে তাহলে আমি রেকমেন্ড করব। তো দর্শক, আপনারা বর্ষার শুরুতেই সার দেওয়ার চেষ্টা করবেন, জৈব সার প্রচুর পরিমাণে। আপনারা সবচেয়ে ভালো হয় কেঁচো সার যদি আপনারা পান, এটা ইউজ করতে পারেন। এরপর আপনারা যদি চান তাহলে ইউজ করতে পারেন হলো কাজী জৈব সার বা প্যারাগন জৈব সার। এরপর আপনারা যদি এগুলো একটাও না পান সেক্ষেত্রে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন গোবর সার। তবে গোবরটা হালকা একটু শুকিয়ে নেবেন, একেবারে ঝরঝরে শুকনো নয়, হালকা একটু শুকিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভালো কাজ করবে। এবং এই ক্ষেত্রে আপনারা হয়তো বলতে পারেন যে এবার আমি সার দেওয়ার ভিডিও কেন দেইনি। আসলে আমি কিছু ব্যক্তিগত কারণে, ব্যক্তিগত বেশ কিছু কাজের কারণে খুব ব্যস্ত মধ্যে ছিলাম, যার ফলে আমি কিন্তু এখনও পর্যন্ত সার প্রয়োগ করতে পারিনি। আশা করি আগামী 15 দিনের মধ্যে আমরা জৈব সার প্রয়োগ করে ফেলবো। আমি এবার কিছু গাছে এক্সপেরিমেন্ট করব কেঁচো সার দিয়ে, আর কিছু গাছে এক্সপেরিমেন্ট করব হলো গোবর সার দিয়ে, যে কোনটা ভালো কাজ করে। আমরা বেশ কিছু পরীক্ষা নিয়ে আসতেছি, আপনারা আমাদের ভিডিওগুলো অবশ্যই আমাদের সাথে থেকে দেখবেন। দেখুন সুন্দর একটি গাছ।
আমরা প্রাথমিকভাবে প্রথমত নিড়ানির কাজগুলো করতেছি, যে গাছগুলো নিড়ানি দিতে হবে এটার কাজগুলো আগে প্রথমে সেরে নিচ্ছি আমরা। এরপর আসলে আমরা সার প্রয়োগের দিকে ঝুঁকবো। প্রথমত এই সাইডটা অলরেডি আমরা নিড়ানি দিয়ে দিয়েছি, তবে এই বাগানের অন্য সাইড যেটা, ওইদিকে এখনও ফুলফিল নিড়ানি দেওয়ার আমাদের সুযোগ হয়নি আমার ব্যস্ততার কারণে, কারণ আমি বাগানের কাজগুলো নিজে করার চেষ্টা করি। এই বাগানের দেখুন এদিকে এখনও ঘাস রয়েছে, এই পর্যন্ত এই সাইডটা অলরেডি নিড়ানি দেওয়া হয়ে গেছে, এই সাইডটা একটু বাকি আছে এখনও। আশা করছি 3-4 দিনের মধ্যে, আবহাওয়াটা একটু খারাপ, সেই ক্ষেত্রে আমরা হয়তো 2-3 দিন ওয়েট করতে হবে, এরপর আমরা নিড়ানি দেব। যখন একটা গাছে দর্শক শক্তি চলে আসবে, দেখুন তখন একটা গাছে কত অফসুট চলে আসবে। আর আপনাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় বলতে হচ্ছে, আসলে অফসুট চারা আসার সময় কিন্তু বর্ষাকাল। বর্ষাকালে যখন সার ভালো পাবে, গাছের গোড়ায় অতিরিক্ত পরিমাণে অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে যখন সারের সাপ্লাই থাকবে, এবং তখন বর্ষাকালে এমনিতেই বৃষ্টি হবে, এই বৃষ্টির পানি যখন সারগুলো ছোঁয়া পাবে তখন কিন্তু গাছ এটা শোষণ করতে খুব সুবিধা হবে এবং গাছ এই সময় কিন্তু প্রচুর বৃদ্ধি ঘটে। আপনারা যদি সৌদি খেজুরের চাষ সম্পর্কে জেনে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু গাছের গোড়ায় যদি সার থাকে এবং গাছ যদি নিয়মিত সেচ পায় তাহলে কিন্তু প্রচুর পরিমাণে অফসুট বের হয়ে আসে। আমি এর প্রমাণ দেখাচ্ছি। এই ছোট্ট গাছটি দেখুন, খুবই ছোট্ট গাছ, কিন্তু দেখুন এর মধ্যে কতগুলো অফসুট তৈরি হয়েছে আর হচ্ছেও। দেখুন এই যে জায়গাটা লক্ষ্য করুন, এই যে একটা নতুন অফসুট বের হয়ে গেছে, কিন্তু এইটা নতুন একটা অফসুট। আরও মজার ব্যাপার হলো এখানে কিন্তু আরও একটা অফসুট তৈরি হয়েছে এই জায়গায় দেখুন। এই গাছটা আমি 50 কেজি গোবর সার দিয়েছিলাম, এই যে এখানে একটি তৈরি হয়েছে, বা এই জায়গায় একটা তৈরি হয়েছে। যখন আপনি প্রচুর পরিমাণে জৈব সার প্রয়োগ করবেন সেক্ষেত্রে আপনার প্রচুর পরিমাণে অফশুটও তৈরি হবে এবং এরই সাথে আপনারা গাছে ফুল খুব তাড়াতাড়ি পেতে পারবেন। আপনারা জানেন বীজের গাছে একটু দেরি করে ফুল আসে, যদি না এগুলোকে যত্ন ঠিকভাবে না করা হয়। সেক্ষেত্রে যদি আমরা যথাযথ পরিমাণে সার প্রয়োগ করি, যথাযথ পরিমাণে এগুলোতে কীটনাশক, ছত্রাকনাশক এসব প্রয়োগ করি, সেক্ষেত্রে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। এটি হলো এক। অফশুট চারা দ্রুত পেতে দ্বিতীয় যে কাজটি করতে হয় সেটি হলো নিয়মিত সেচের ব্যবস্থা রাখা।
সৌদি খেজুর কিন্তু দর্শক পানি খুবই পছন্দ করে। সেক্ষেত্রে আপনারা যদি নিয়মিত সেচ প্রদান করেন এবং গাছের গোড়ায় যখন আমি আগেই বললাম সার থাকবে, তখন কিন্তু খুব দ্রুত গাছ বেড়ে উঠবে এবং গাছের প্রচুর শক্তি থাকার কারণে গাছগুলো অফসুট চারা কিন্তু ছেড়ে দিবে। তখন কিন্তু আমরা এই বিষয়টা অনেক ভালো রেজাল্ট পাবো যে প্রচুর পরিমাণে অফশুট বের হয়ে আসবে। এই গাছটিতে দেখুন, এখানে অফশুট রয়েছে, এই জায়গাটায় অফশুট রয়েছে, এখানে রয়েছে, ওই সাইডে আরও দুইটা তিনটা রয়েছে, প্রায় 5-6টা অফশুট রয়েছে এই গাছটিতে। এছাড়াও ছত্রাক ধরতে দিবেন না গাছে। মাঝে মালটায় কীটনাশক যাবে বলে আমি এক মাস স্প্রে করিনি, যার ফলে এই গাছটিতে কিন্তু ছত্রাক ধরে গিয়েছিল। আলহামদুলিল্লাহ বর্তমানে কিন্তু এটা ঠিক হয়ে এসেছে। তো এই গাছটা কিন্তু খুবই দুর্বল একটা গাছ ছিল, কিন্তু বর্তমানে আপনারা হয়তো লক্ষ্য করতে পারবেন এখানে কিন্তু অফশুট বের হয়ে এসেছে। মানে এই গাছটা কিন্তু বর্তমানে শক্তিশালী পজিশনে রয়েছে। এই গাছটা কিন্তু বর্তমানে একটা শক্তিশালী পজিশনে চলে এসেছে। আপনারা যদি আমার ভিডিওগুলো আগে থেকে ফলো করেন তাহলে আপনারা এই গাছটিকে দেখবেন একটা মুমূর্ষ গাছ ছিল এটা, কিন্তু গাছটা বর্তমানে অবস্থা দেখুন কত সুন্দর একটা গাছ। আর দেখুন কতগুলো অফশুট চারা এটা তৈরি হয়েছে। এগুলো সবগুলো দ্বিতীয় পর্যায়ের অফশুট চারা। দ্বিতীয় পর্যায়ের অফশুট চারা সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে আমাদের গত ভিডিওটি দেখতে পারেন। অর্থাৎ দর্শক, আপনারা যদি অফশুট চারা পেতে চান তাড়াতাড়ি, সেক্ষেত্রে আপনাদের করণীয় হলো প্রথমত বৃষ্টির সিজন যে আসবে এই সিজনের সময়ই আপনাদের প্রচুর পরিমাণে জৈব সার গাছের গোড়ায় দিতে হবে, রাসায়নিক সার পরিমাণ মতো দিতে হবে এবং সেচের ব্যবস্থা রাখতে হবে। হালকা সেচ প্রথম দিকে দিলেই হবে, কারণ পরবর্তীতে বৃষ্টি হলে তখন এমনিতেই পানি থাকবে। অতিরিক্ত পানি জমতে দিবেন না, ছত্রাক আক্রমণ করতে দিবেন না, ছত্রাকনাশক রেগুলার ইউজ করবেন। তাহলে ইনশাল্লাহ বর্ষার মধ্যে আমি দেখালাম আপনাদের ছোট গাছে কিন্তু প্রচুর পরিমাণে জৈব সার থাকার কারণে ছোট গাছে দেখুন কতগুলো জৈব ইয়ে বের হয়ে আসছে, অফশুট চারা বের হয়ে এসেছে। তো দর্শক, আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কিনা জানি না, তবে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিন যাতে করে ভিডিওগুলো অন্যদের কাছে পৌঁছায়। এবং যদি আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখার পর আপনার ভালো লেগে থাকে বা ভালো লেগে যায় যে মুজাহিদ ভাই ভালো তথ্য দিচ্ছে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করি আপনারা নিরাশ হবেন না আমার ভিডিওগুলো দিয়ে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।